Degree change সম্পর্কে আজকের এই ক্লাসটা পুরো কনসেপ্ট ক্লিয়ার ক্লাস হবে। So hello everyone, welcome to my channel All English in One. Today I will discuss about degree change very easily. ধরে নাও এটা একটা লম্বা বাঁশ, এই বাঁশটার তুলনায় এ বাঁশটা একটু বেশি লম্বা, আবার এই দুটো বাঁশের তুলনায় এ বাঁশটা আরও বেশি লম্বা। তাহলে লম্বা বোঝাতে আমরা টল ব্যবহার করেছি, অ্যাডজেক্টিভ। এই লম্বার থেকে দ্বিতীয় বাঁশটা আরও বেশি লম্বা, টলার ব্যবহার করেছি। আবার তৃতীয় বাঁশটা প্রথম দুটো বাঁশের থেকে লম্বা বেশি, এর জন্য টলেস্ট ব্যবহার করেছি। তাহলে অ্যাডজেক্টিভের শেষে ইআর যোগ করে টলার করা হয়েছে, আবার অ্যাডজেক্টিভের শেষে ইএসটি যোগ করে টলেস্ট করা হয়েছে। লম্বা, অধিকতর লম্বা, অধিকতম লম্বা। তেমনি অ্যাডজেক্টিভ গ্রেট আছে, গ্রেট মানে মহান, গ্রেটার অধিকতর মহান, গ্রেটেস্ট অধিকতম মহান। তেমনি গুড অ্যাডজেক্টিভ আছে, গুড মানে ভালো, বেটার অধিকতর ভালো, বেস্ট অধিকতম ভালো। তেমনি ব্যাড খারাপ, ওর্স অধিকতর খারাপ, ওর্স্ট অধিকতম খারাপ। বিউটিফুল সুন্দর, মোর বিউটিফুল অধিকতর সুন্দর, মোস্ট বিউটিফুল অধিকতম সুন্দর। তেমনি ইন্টেলিজেন্ট বুদ্ধিমান, মোর ইন্টেলিজেন্ট অধিকতর বুদ্ধিমান, আর মোস্ট ইন্টেলিজেন্ট অধিকতম বুদ্ধিমান। এবার এই যে অ্যাডজেক্টিভ টল আছে, এটা হচ্ছে এক সিলেবল, অর্থাৎ এক চান্সেই উচ্চারিত হচ্ছে, টল, টল ও টল এক চান্সেই উচ্চারিত হচ্ছে। তেমনি গ্রেট, গয়রা ফ্লাইকার ট, গ্রেট এক চান্সেই উচ্চারিত হচ্ছে। গুড একবারই উচ্চারিত হচ্ছে, ব্যাড একবারই উচ্চারিত হচ্ছে, কিন্তু বিউটিফুল দুবার উচ্চারিত হচ্ছে, বিউটি একবার, ফুল একবার। তেমনি ইন্টেলিজেন্ট, ইন একবার উচ্চারিত হচ্ছে, টেলি একবার উচ্চারিত হচ্ছে, জেন্ট একবার উচ্চারিত হচ্ছে। ইন্টেলিজেন্ট। যদি অ্যাডজেক্টিভ এক সিলেবল হয়, অর্থাৎ একবার উচ্চারিত হয়, তাহলে কম্পারেটিভ করার সময় ইআর যোগ করা হয়, আর সুপারলেটিভ করার সময় ইএসটি যোগ করা হয়। কম্পারেটিভ সুপারলেটিভ ব্যাপারটা একটু পরে বুঝতে পারবে, প্রথমে একটু বুঝে নাও। অ্যাডজেক্টিভ যখন দুই সিলেবল অথবা তিন সিলেবল উচ্চারিত হয়, যেমন এখানে বিউটিফুল, বিউটি একবার উচ্চারিত হচ্ছে, ফুল একবার উচ্চারিত হচ্ছে, বিউটিফুল। ইন্টেলিজেন্ট, ইন একবার উচ্চারিত হচ্ছে, টেলি একবার উচ্চারিত হচ্ছে, জেন্ট একবার উচ্চারিত হচ্ছে। তাহলে দুই সিলেবল অথবা তিন সিলেবল যদি অ্যাডজেক্টিভ উচ্চারিত হয়, তাহলে কম্পারেটিভ করার সময় মোর বিউটিফুল করতে হবে, আর সুপারলেটিভ করার সময় মোস্ট বিউটিফুল করতে হবে। তেমনি ইন্টেলিজেন্টের বেলায় কম্পারেটিভ করার সময় মোর ইন্টেলিজেন্ট করতে হবে, আর সুপারলেটিভ করার সময় মোস্ট ইন্টেলিজেন্ট করতে হবে।
এবার ডিগ্রি কার হয়? ডিগ্রি অ্যাডজেক্টিভের হয়, অ্যাডজেক্টিভের ডিগ্রি হয়। ডিগ্রিকে কয় ভাগে ভাগ করা হয়েছে কি কি? ডিগ্রিকে তিন ভাগে ভাগ করা হয়েছে, positive degree, comparative degree, superlative degree. নিরপেক্ষ মাত্রা, দ্বিতুল্য মাত্রা আর সর্বতুল্য মাত্রা। ডিগ্রি, ডিগ্রি মানে কি? ডিগ্রি মানে মাত্রা। আর তুলনা বোঝাতে ডিগ্রিকে তিন ভাগে ভাগ করা হয়েছে, পজিটিভ ডিগ্রি নিরপেক্ষ মাত্রা, কম্পারেটিভ ডিগ্রি দ্বিতুল্য মাত্রা, সুপারলেটিভ ডিগ্রি সর্বতুল্য মাত্রা। কোনটা পজিটিভ ডিগ্রির বাক্য, কোনটা কম্পারেটিভ ডিগ্রির বাক্য আর কোনটা সুপারলেটিভ ডিগ্রির বাক্য বুঝবো কি করে? কয়েকটা লক্ষণ বা মার্কার দেখে আমাদের বুঝে নিতে হবে যে এটা পজিটিভ ডিগ্রি বাক্য, এটা কম্পারেটিভ ডিগ্রি বাক্য আর এটা সুপারলেটিভ ডিগ্রি বাক্য। বোর্ডের দিকে লক্ষ্য করো। পজিটিভ ডিগ্রি ক্ষেত্রে অ্যাজ ডট ডট অ্যাজ অথবা সো ডট ডট অ্যাজ যদি বাক্যের মধ্যে থাকে, দেখে বুঝে নিতে হবে যে এটা পজিটিভ ডিগ্রি বাক্য। অ্যাজ ডট ডট অ্যাজ বলতে অ্যাজ অ্যাডজেক্টিভ অ্যাজ এরকম থাকতে পারে, অথবা সো অ্যাডজেক্টিভ অ্যাজ থাকতে পারে। দু নম্বর মার্কার বলা আছে কোনো বাক্য নো আদার দিয়ে শুরু হবে এবং অ্যাজ ডট ডট অ্যাজও থাকবে, এরকম লক্ষণ দেখা দিলে বুঝে নিতে হবে যে এটা পজিটিভ ডিগ্রি বাক্য। তিন নম্বর মার্কারে বলা হয়েছে কোনো বাক্য ভেরি ফিউ দিয়ে শুরু হবে এবং অ্যাজ ডট ডট অ্যাজও থাকবে, এরকম লক্ষণ দেখা দিলে বুঝে নিতে হবে যে এটা পজিটিভ ডিগ্রি বাক্য। কম্পারেটিভ ডিগ্রির ক্ষেত্রে বাক্যের মধ্যে এ ডি জে টু তো থাকবে, প্লাস তার ঠিক পরেই দেন কথা থাকবে, এই লক্ষণ দেখে বুঝে নিতে হবে যে এটা কম্পারেটিভ ডিগ্রি বাক্য। আবার কোনো বাক্য এ ডি জে টু তো থাকবেই, তারপরে দেন তো অবশ্যই থাকবে, প্লাস এনি আদার থাকবে, এরকম লক্ষণ দেখা দিলে বুঝে নিতে হবে যে এটা কম্পারেটিভ ডিগ্রি বাক্য। আবার কোনো বাক্য এ ডি জে টু তো থাকবে, দেনও থাকবে, প্লাস মোস্ট আদার আছে, এরকম লক্ষণ দেখা দিলে বুঝে নিতে হবে যে এটা কম্পারেটিভ ডিগ্রি বাক্য। আবার সুপারলেটিভ ডিগ্রির ক্ষেত্রে ভার্বের পরে ভার্বের পরে অবশ্যই দি থাকবে এবং তার ঠিক পরেই অ্যাডজেক্টিভের তিন নম্বর ফর্ম থাকবে, এরকম লক্ষণ দেখা দিলে বুঝে নিতে হবে যে এটা সুপারলেটিভ ডিগ্রি বাক্য। আবার কোনো বাক্য ভার্বের পরে অবশ্যই ওয়ান অফ the থাকবে এবং তার ঠিক পরেই অ্যাডজেক্টিভের তিন নম্বর ফর্ম থাকবে, এই লক্ষণ দেখে বুঝে নিতে হবে যে এটা সুপারলেটিভ ডিগ্রির বাক্য। এবার উদাহরণের সাহায্যে আমরা বুঝে নেব কোনটা পজিটিভ ডিগ্রি বাক্য, কোনটা কম্পারেটিভ ডিগ্রি বাক্য আর কোনটা সুপারলেটিভ ডিগ্রি বাক্য। প্রথম উদাহরণ আছে Arun is as tall as Barun. বাক্যের মধ্যে অ্যাজ অ্যাডজেক্টিভ অ্যাজ আছে, অ্যাজ টল অ্যাজ আছে, এই লক্ষণ দেখে আমাদের বুঝে নিতে হবে যে এটা পজিটিভ ডিগ্রি বাক্য। দ্বিতীয় উদাহরণে বলা আছে no other boy in the class is as tall as Arun. No other দিয়ে শুরু হয়েছে এবং অ্যাজ ডট ডট অ্যাজও আছে, তাহলে এই লক্ষণ দেখে আমাদের বুঝে নিতে হবে যে এটা পজিটিভ ডিগ্রি বাক্য। নো আদার দিয়ে শুরু হয়েছে এবং অ্যাজ ডট ডট অ্যাজও আছে।
তৃতীয় উদাহরণ বলা হয় যে very few students in the class are as tall as Arun. Very few দিয়ে শুরু হয়েছে এবং অ্যাজ অ্যাডজেক্টিভ অ্যাজও আছে। তাহলে এই লক্ষণগুলো দেখলে আমাদের বুঝে নিতে হবে যে এটা পজিটিভ ডিগ্রি বাক্য। এবার কম্পারেটিভ ডিগ্রির ক্ষেত্রে বলা আছে অ্যাডজেক্টিভের দু নম্বর ফর্ম থাকবে প্লাস দ্যানও থাকবে। Barun is not taller than Arun, বাক্যের মধ্যে অ্যাডজেক্টিভের দু নম্বর ফর্ম আছে আর দ্যান আছে। এই লক্ষণ দেখে বুঝে নিতে হবে যে এটা কম্পারেটিভ ডিগ্রি বাক্য। দ্বিতীয় মার্কারে বলা হয়েছে অ্যাডজেক্টিভের দু নম্বর ফর্ম থাকবে, তারপরে দেন থাকবে এবং অ্যানি আদার থাকবে। Arun is taller than any other boy in the class. Taller আছে, অ্যাডজেক্টিভের দু নম্বর ফর্ম আছে, তারপরে দেন আছে এবং অ্যানি আদারও আছে। এই লক্ষণ দেখে বুঝে নিতে হবে যেটা কম্পারেটিভ ডিগ্রি বাক্য। তৃতীয় মার্কারে বলা হয়েছে অ্যাডজেক্টিভের দু নম্বর ফর্ম থাকবে, দেন থাকবে এবং মোস্ট আদার থাকবে। Arun is taller than most other students in the class. অ্যাডজেক্টিভের দু নম্বর ফর্ম আছে, দেন আছে এবং মোস্ট আদার আছে। এই লক্ষণ দেখে বুঝে নিতে হবে যে এটা কম্পারেটিভ ডিগ্রি বাক্য। বা সুপারলেটিভ ডিগ্রির ক্ষেত্রে সুপারলেটিভ ডিগ্রির ক্ষেত্রে প্রথম যে উদাহরণটা দেওয়া আছে সেটা সুপারলেটিভ ডিগ্রি বাক্যটা হবে না, তাই জন্য নো লেখা আছে। আর দ্বিতীয় উদাহরণটায় Arun is the tallest boy in the class, মার্কারে বলা আছে ভার্বের পরে দি অবশ্যই থাকবে এবং অ্যাডজেক্টিভের তিন নম্বর ফর্ম থাকবে। ভার্বের পরে দি আছে এবং অ্যাডজেক্টিভের তিন নম্বর ফর্ম আছে, টল টলার টলেস্ট আছে। তাহলে এই লক্ষণ দেখে বুঝে নিতে হবে যে এটা সুপারলেটিভ ডিগ্রি বাক্য। পরের উদাহরণ Arun is one of the কথাটা আছে, ভার্বের পরে ওয়ান অফ the থাকবে এবং অ্যাডজেক্টিভের তিন নম্বর ফর্ম থাকবে। ভার্বের পরে ওয়ান অফ the আছে এবং অ্যাডজেক্টিভের তিন নম্বর ফর্ম আছে। এই লক্ষণ দেখে বুঝে নিতে হবে যে এটা সুপারলেটিভ ডিগ্রি বাক্য। এবারে পজিটিভ ডিগ্রি কাকে বলে, কম্পারেটিভ ডিগ্রি কাকে বলে এবং সুপারলেটিভ ডিগ্রি কাকে বলে সেটা দেখে নেব। পজিটিভ ডিগ্রি কাকে বলে? বাক্যের মধ্যে অ্যাডজেক্টিভ যখন কোনো ব্যক্তি, বস্তু বা প্রাণীর একজনের তুলনা বোঝায় তখন তাকে পজিটিভ ডিগ্রি বলে। কম্পারেটিভ ডিগ্রি কাকে বলে? বাক্যের মধ্যে অ্যাডজেক্টিভ যখন কোনো ব্যক্তি, বস্তু বা প্রাণীর দুজনের মধ্যে তুলনা বোঝায় তখন তাকে কম্পারেটিভ ডিগ্রি বলে। সুপারলেটিভ ডিগ্রি কাকে বলে? বাক্যের মধ্যে অ্যাডজেক্টিভ যখন কোনো ব্যক্তি, বস্তু বা প্রাণীর দুইয়ের অধিক জনের সাথে তুলনা বোঝায় তখন তাকে সুপারলেটিভ ডিগ্রি বলে। এবারে আমরা পজিটিভ ডিগ্রি, কম্পারেটিভ ডিগ্রি এবং সুপারলেটিভ ডিগ্রির কয়েকটা সমস্যার সমাধান করার চেষ্টা করব। পজিটিভ ডিগ্রির তিনটি বাক্য নিয়েছি, সে তিনটি বাক্য আমরা এখনই কম্পারেটিভ ডিগ্রি করব। এগুলো ক্লাস সেভেন এইটের বাক্য, এরপরে আমরা নাইন টেনের বাক্যতে যাব। প্রথম বাক্য আছে Arun is as tall as Barun. এই বাক্যটার কম্পারেটিভ ডিগ্রি করলে হয় বাক্যের মধ্যে সাবজেক্ট আছে অরুণ, ভার্ব আছে is, as tall as তো অ্যাডজেক্টিভ, আর বরুণটা অবজেক্ট। তাহলে ভয়েস চেঞ্জের সেই এক নম্বর নিয়মের মতো অবজেক্টকে সাবজেক্ট করব, অর্থাৎ বরুণকে প্রথমে লিখবো কম্পারেটিভ ডিগ্রির ক্ষেত্রে অবজেক্ট বরুণ, বাক্যের মধ্যে অবজেক্ট আছে বরুণ, বরুণের পরে ভার্ব দেবো ইজ। এবার যেহেতু এটা কম্পারেটিভ ডিগ্রি একটা নট দিতে হবে, not, Barun is not. এবারে অ্যাডজেক্টিভের দু নম্বর form taller, T A L L E R, taller. টলার পরে একটা দেন দিতে হবে, দেন একটা দিতে হবে, অ্যাডজেক্টিভের দু নম্বর ফর্মের পরে দেন একটা দিতে হবে, তারপর সাবজেক্টটাকে অবজেক্ট করতে হবে। Than Arun, Barun is not taller than Arun. Arun হয় ততটা লম্বা যতটা বরুণ, আর এটাকে কম্পারেটিভ করলে হবে বরুণ হয় না অধিকতর লম্বা দেন অরুণ, অরুণের চেয়ে, অর্থাৎ দুজনের সমান উচ্চতা, দুজনের সমান লম্বা। পরের বাক্য, Rita is as intelligent as Mita. Rita হয় ততটা বুদ্ধিমান যতটা মিতা। নিশ্চয়ই কম্পারেটিভ ডিগ্রি করলে হবে মিতা রিতার থেকে বেশি বুদ্ধিমান নয়, তাহলে Mita is not more intelligent than Rita. তাহলে কি লিখবো? অবজেক্টে প্রথমে লিখবো মিতা, মিতা ভার্ব কী আছে? ভার্ব is আছে, ইজ লিখবো, মিতা ইজ। এবার একটা নট নিয়ে আসতে হবে, যেহেতু কম্পারেটিভ ডিগ্রি করছি, মিতা is not. এবার ইন্টেলিজেন্টের আগে মোর একটা যোগ করতে হবে, দুই সিলেবল আছে, ইন্টেলিজেন্ট এখানে তিন সিলেবল, ইন্টেলিজেন্ট তিন সিলেবল হচ্ছে বলে আমরা কম্পারেটিভ ডিগ্রি করার ক্ষেত্রে মোর ইন্টেলিজেন্ট করব, আর সুপারলেটিভ ডিগ্রির ক্ষেত্রে মোস্ট ইন্টেলিজেন্ট করব। তাহলে Mita is not more intelligent, Mita is not more intelligent. এবার একটা দেন লাগবে, অ্যাডজেক্টিভের দু নম্বর ফর্ম পরে দেন একটা লাগবে, দেন রীতা, রীতা আছে, দেন রীতাকে নিয়ে আসবো, রীতা, শেষে ফুল স্টপ। তাহলে Mita is not more intelligent than Rita, Mita রিতার থেকে বেশি বুদ্ধিমান নয়, বেশি বুদ্ধিমতী নয়। পরে বাক্য, sound does not run as fast as light. শব্দ আলোর থেকে দ্রুত দৌড়তে পারে না। নিশ্চয়ই আলো দ্রুত দৌড়ায়, আলোর গতিবেগ বেশি শব্দের থেকে। তাহলে লাইটকে প্রথমে নিয়ে আসবো, অবজেক্ট আছে লাইট, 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 লাইট। এবার যেহেতু এটা নাচ যোগে করা আছে একে, তাহলে কি করব? লাইট রানস করব, ভার্ব কি আছে? রান আছে, রানস করব, third person singular, light runs. এবার ফাস্ট আছে, ফাস্ট থেকে ফাস্টার করবো, কম্পারেটিভ ডিগ্রি যেহেতু, F S T E R, faster. এবার দেন একটা লাগবে, T H A N, than sound, Light runs faster than sound. এবার আমরা নো আদার দিয়ে শুরু পজিটিভ ডিগ্রির এই বাক্যগুলো কম্পারেটিভ ডিগ্রি ও সুপারলেটিভ ডিগ্রি করার চেষ্টা করব। বোর্ডের দিকে লক্ষ্য করো। প্রথম বাক্য আছে no other poet in the world is as famous as Rabindranath. এই বাক্যটাকে কম্পারেটিভ ডিগ্রি করলে হবে, তাহলে আমরা অবজেক্টকে প্রথমে নিয়ে আসবো Rabindranath, R A B I N D R A N A T H, Rabindranath. বাক্যের মধ্যে ভার্ব কী আছে? বাক্যের মধ্যে ভার্ব is আছে, ইজ নিয়ে আসবো, রবীন্দ্রনাথ ইজ। এবার অ্যাডজেক্টিভের দু নম্বর ফর্মকে নিয়ে আসতে হবে, ফেমাস, ফেমাস আছে বাক্যের মধ্যে অ্যাডজেক্টিভ, তাহলে মোর ফেমাস, যেহেতু ফেমাস, মোর ফেমাস, তাহলে রবীন্দ্রনাথ is more famous. এবারে অ্যাডজেক্টিভের দু নম্বর ফর্মের পরে দেন কথাটা নিয়ে আসতে হবে, দেন। এবার যেহেতু নো আদার দিয়ে শুরু হয়েছে বাক্য, নো আদারের পরিবর্তে অ্যানি আদার ব্যবহার করা হয়, অ্যানি আদার, অ্যানি আদার। তারপর যা আছে poet in the world, poet in the world, Rabindranath is more famous than any other poet in the world. ব্যাস, কম্পারেটিভ ডিগ্রি কমপ্লিট হলো। এবার এই বাক্যটা সুপারলেটিভ ডিগ্রি করব। এটা মনে রাখতে হবে, কম্পারেটিভ ডিগ্রির যেই নাউন হয় সুপারলেটিভ ডিগ্রিরও সেই নাউন, অর্থাৎ এখানেও রবীন্দ্রনাথকে প্রথমে নিয়ে আসতে হবে সুপারলেটিভ ডিগ্রির ক্ষেত্রে। রবীন্দ্রনাথ, রবীন্দ্রনাথ ভার্ব কী আছে? ভার্ব is আছে, ইজ বসালাম, রবীন্দ্রনাথ ইজ। এবারে একটা দি দিতে হবে, ভার্বের পরে সুপারলেটিভ ডিগ্রির ক্ষেত্রে দি বসে, রবীন্দ্রনাথ is the. এবারে অ্যাডজেক্টিভের তিন নম্বর ফর্ম মোস্ট ফেমাস দিতে হবে, Rabindranath is the most, most famous, F A M O U S, famous poet আছে, পোয়েট, তারপরে ইন the world, poet আছে in the world, Rabindranath is the most famous poet in the world. এবারে পরের বাক্যে যাব, no other peak in the world is as high as Everest. এভারেস্টের মতো কোনো শৃঙ্গই ততটা উঁচু নয়। তাহলে এভারেস্ট অবজেক্ট আছে, এভারেস্টকে কম্পারেটিভ ডিগ্রিতে প্রথমে নিয়ে আসবো, E V E R E S T, Everest. এভারেস্টের পরে কী দিতে হবে? ভার্ব দেখতে হবে বাক্যের মধ্যে কী আছে, ইজ আছে, এভারেস্ট is. এবারে অ্যাডজেক্টিভের দু নম্বর ফর্ম, বাক্যের মধ্যে অ্যাডজেক্টিভ কী আছে? হাই আছে, তাহলে হাই থেকে higher, H I G H E R, higher. এবারে অ্যাডজেক্টিভের দু নম্বর ফর্মের পরে কী দিতে হয়? দেন একটা লাগে, দেন। এবারে নো আদার থেকে অ্যানি আদার করব, অ্যানি আদার, নো আদার থেকে হয়ে অ্যানি আদার হবে। তারপর পিক ইন the world আছে, পিক ইন the world বসিয়ে দেবো, P E A K, peak in the world. ব্যাস, comparative degree complete. Everest is higher than any other peak in the world. এবার এই বাক্যটা সুপারলেটিভ ডিগ্রি করবো। কম্পারেটিভ ডিগ্রির ক্ষেত্রে যেই নাউন থাকে সুপারলেটিভ ডিগ্রিও সেই নাউন হবে। এভারেস্ট আছে, এভারেস্ট বসবে, Everest, E V E R E S T, Everest. এবার ভার্ব is আছে, ইজ বসালাম। তারপর ভার্বের পরে অবশ্যই দি লাগে, দি দিতে হবে, is the. এবারে অ্যাডজেক্টিভের তিন নম্বর ফর্ম অবশ্যই দিতে হবে। Everest is the highest, high, higher, highest, H I G H শেষে E S T, Everest is the highest. এবার পিক ইন the world আছে, peak in the world, in the world. ব্যাস, কমপ্লিট হলো। Everest is the highest peak in the world. পরে বাক্যে যাব। No other boy in the class is as tall as Arun. তাহলে কম্পারেটিভ ডিগ্রি করবো, অবজেক্টকে প্রথমে নিয়ে আসবো অরুণ, অরুণ, ভার্ব লাগবে ইজ আছে, ইজ বসালাম, অরুণ ইজ। এবারে অ্যাডজেক্টিভের দু নম্বর ফর্ম টল থেকে টলার। এবারে অ্যাডজেক্টিভের দু নম্বর ফর্ম পরে দেন একটা লাগে, দেন দিতে হবে, টলার দেন। এবার নো আদার থেকে পরিবর্তন হয়ে হয় অ্যানি আদার, অ্যানি আদার বসাবো। বয় ইন the class আছে, বয় ইন the class বসিয়ে দেবো, বয় ইন the class. ব্যাস, কম্পারেটিভ ডিগ্রি কমপ্লিট। এবার এই বাক্যটা সুপারলেটিভ ডিগ্রি করবো। কম্পারেটিভ ডিগ্রি যে নাউন হয় সুপারলেটিভ ডিগ্রিও সেই নাউন থাকে। মানে অরুণকে নিয়ে আসবো, অরুণ, অরুণের পরে ভার্ব is, ভার্বের পরে অবশ্যই একটা দি দিতে হবে, অরুণ is the. এবার অ্যাডজেক্টিভের তিন নম্বর form tall, taller, tallest, tallest. Boy in the class, boy in the class আছে, বয় ইন the class বসিয়ে দেবো, বয় ইন the class. ব্যাস, Arun is the tallest boy in the class. এবার ভেরি ফিউ দিয়ে শুরু বাক্যের পজিটিভ ডিগ্রির কম্পারেটিভ ডিগ্রি ও সুপারলেটিভ ডিগ্রি করার চেষ্টা করব। বোর্ডের দিকে লক্ষ্য করো। Very few leaders in the world are as great as Netaji. তাহলে অবজেক্টকে প্রথমে নিয়ে আসবো, নেতাজি আছে অবজেক্ট নেতাজি।
Netaji. বাক্যের মধ্যে ভার্ব কি আছে? আর আছে। এখানে ভেরি ফিউ লিডার্স ছিল বলে বাক্যের মধ্যে আর আছে। যেহেতু নেতাজি এসছে তাহলে নেতাজির পরে ইজ বসবে প্রেজেন্ট টেন্সে, নেতাজি ইজ. এবার অ্যাডজেক্টিভের দু নম্বর ফর্ম, গ্রেট থেকে greater, G R E A T E R, greater. এবার দেন একটা দিতে হবে, অ্যাডজেক্টিভের দু নম্বর ফর্মের পরে কম্পারেটিভ ডিগ্রির ক্ষেত্রে দেন লাগে, নেতাজি is greater than. এবার ভেরি ফিউ থেকে পরিবর্তন হয়ে হয় most other, most other leaders in the world. তারপরে যা আছে তুলে দিতে হবে, leaders, leaders in the world. Netaji is greater than most other leaders in the world. এবার এই বাক্যটার সুপারলেটিভ ডিগ্রি করব। কম্পারেটিভ ডিগ্রির ক্ষেত্রে যে নাউন থাকে সুপারলেটিভ ডিগ্রিও সেই নাউন হবে, নেতাজিকে নিয়ে আসতে হবে, নেতাজি, নেতাজি। ভার্ব is আছে, ইজ নিয়ে আসবো, নেতাজি ইজ. এবার অ্যাডজেক্টিভ is ভার্বের পরে দি একটা অবশ্যই দিতে হবে, নেতাজি ইজ দি। না, এটা যেহেতু ভেরি ফিউ দিয়ে শুরু হয়েছে বাক্যটা, ভেরি ফিউ দিয়ে যদি কোনো বাক্য শুরু হয় পজিটিভ ডিগ্রি, তাহলে ভার্বের পরে ওয়ান অফ the দিতে হবে সুপারলেটিভ ডিগ্রি করার ক্ষেত্রে। Netaji is one of the, one of the. এবারে অ্যাডজেক্টিভের তিন নম্বর ফর্ম লাগবে, great, greater, greatest, one of the greatest, T E S T. তাহলে Netaji is one of the greatest leaders in the world. বাক্যের মধ্যে যা আছে লিডার্স ইন the world, ব্যাস। Netaji is one of the greatest leaders in the world. পরের বাক্যে যাব, very few animals in the forest are as strong as elephant আছে। তাহলে এলিফ্যান্ট বাক্যের মধ্যে অবজেক্ট আছে, এলিফ্যান্টকে কম্পারেটিভ ডিগ্রির ক্ষেত্রে নাউন হিসেবে নিয়ে আসবো, elephant, E L E P H A N T, elephant. বাক্যের মধ্যে ভার্ব আর আছে, very few animals plural noun আছে বলে আর ব্যবহার করা হয়েছে, কিন্তু এলিফ্যান্ট এখানে এসছে, তাহলে ইজ দেবো, একটা এলিফ্যান্টের কথা বলা হয়েছে, এলিফ্যান্ট is. এবারে ইজের পরে অ্যাডজেক্টিভের দু নম্বর ফর্ম দিতে হবে, স্ট্রং আছে, তাহলে দু নম্বর ফর্ম কী হবে? স্ট্রঙ্গার, স্ট্রং থেকে stronger, S T R O N G E R, স্ট্রঙ্গারের পরে আবার দেন দিতে হবে অ্যাডজেক্টিভের দু নম্বর ফর্মে পরে, তাহলে elephant is stronger than. Very few দিয়ে যেহেতু শুরু হয়েছে তাহলে ভেরি ফিউর বদলে মোস্ট আদার নিয়ে আসতে হবে, than most other, most other. তারপরে যা আছে অ্যানিম্যালস ইন the forest তুলে দেবো, অ্যানিম্যালস ইন the forest.
ব্যাস, Elephant is stronger than most other animals in the forest. এবার এটাকে সুপারলেটিভ ডিগ্রি করবো। কম্পারেটিভ ডিগ্রি যে নাউন, সুপারলেটিভ ডিগ্রির ক্ষেত্রেও সেই নাউন হবে এলিফ্যান্ট। এলিফ্যান্ট is আছে, is Dev, elephant is. এবার ওয়ান অফ the দিতে হবে, যেহেতু ভেরি ফিউ দিয়ে শুরু হয়েছে, ওয়ান অফ the দিতে হবে। One of the elephant is one of the. এবার অ্যাডজেক্টিভের তিন নম্বর form, strong, stronger, strongest. One of the strongest, S T R O N G E S T, strongest. তারপরে কি দিতে হবে? Animals in the forest, animals in the forest. Elephant is the elephant is one of the strongest animals in the forest. পরে বাক্য, Very few cities in the world are as busy as Mumbai. এটার কম্পারেটিভ ডিগ্রি করবো, মুম্বাই অবজেক্ট আছে, মুম্বাইকে প্রথমে নিয়ে আসবো, M U M B A I, Mumbai. Is করব, একটা শহরের কথা বলা হয়েছে, মুম্বাই ইজ. এবারে অ্যাডজেক্টিভের দু নম্বর ফর্ম, বিজি থেকে busier, B U S I E R, busier, Y উঠে গিয়ে I E R হয়েছে, মুম্বাই is busier. এবার দেন দিতে হবে অ্যাডজেক্টিভের দু নম্বর ফর্ম দেন। এবার যেহেতু ভেরি ফিউ দিয়ে শুরু হয়েছে, ভেরি ফিউর বদলে মোস্ট আদার করতে হবে, most other cities in the world, তারপরে যা আছে C I T I E S, cities in the world, full stop. Mumbai is busier than most other cities in the world. এবারে এই বাক্যটা সুপারলেটিভ ডিগ্রি করব। মুম্বাই কম্পারেটিভ ডিগ্রির ক্ষেত্রে নাউন হয়েছে, সুপারলেটিভ ডিগ্রির ক্ষেত্রেও একই নাউন হবে Mumbai, M U M B A I, Mumbai. Is verb দিতে হবে, মুম্বাই ইজ. এবার ওয়ান অফ the কথাটা নিয়ে আসতে হবে, ভেরি ফিউ দিয়ে শুরু হয়েছে যেহেতু, ওয়ান অফ the. এবার অ্যাডজেক্টিভের তিন নম্বর form, busy, busier, busiest, B U S I E S T, busiest. Cities in the world, C I T I E S, cities in the world, full stop. Mumbai is one of the busiest cities in the world. Degree change complete হলো। Thank you.